আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। সবাই কেমন আছেন? হরের গাত হাঁড়া দিলে তুলার মতো লাগে, নিজের গাত হাঁড়া দিলে ক্যাত করে উড়ে। আমাদের সমাজে কিছু মানুষ আছে, সমাজ বলবো কেন, আমাদের পরিবারেও আছে, আমাদের কাছের মানুষও আছে। অনেক মানুষ আছে যারা অপরের উপর দায় চাপিয়ে খুবই খুবই আনন্দে পায়। সেটা আপনার অনেক প্রিয়জন মানুষও হতে পারে, কিন্তু যখন ওই নিজের উপর আসে তখন ওই যন্ত্রণা শুরু হয়। আরে ভাই, আপনি অন্যের উপর দায় চাপিয়ে আপনি কি সুখে থাকতে পারবেন? আপনাকেও এই দায়টা, এই দায়ের যন্ত্রণা সহ্য করতে হবে। এটাই হলো বাস্তব। আল্লাহ ছেড়ে দেন, ছাড় দেন না। যা করবেন ভেবেচিন্তে করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আজকে বানালাম পিৎজা, আমার ছেলের খুব পছন্দের একটা নাস্তা।